এবং আমি নির্বাচিত হলে এই কচুয়ার যে রূপরেখা আছে সেটি পরিবর্তন করার জন্য চেষ্টা করব। আমি মোহাম্মদ মাহবুব আলম, পিতা প্রয়াত ইদ্রিস আলম ব্যাপারী, যাকে কচুয়ার সকল মানুষজন ইদু মেম্বার নামেই চিনেন। আমার বাড়ি, গ্রামের বাড়ি কুয়া, এই গ্রামটি কচুয়া উপজেলা পরিষদের একেবারে সাথে অবস্থিত। আমি রাজনৈতিক জীবনে আমি সর্বপ্রথম দুই হাজার দুই সালে কচুয়া পৌরসভার তিন নম্বর ছাত্রলীগের সভাপতি থেকে প্রথম আনুষ্ঠানিকভাবে পদ নিয়ে রাজনীতি করা শুরু করি। পরবর্তীতে আমি কচুয়া উপজেলা ছাত্রলীগের কার্যনির্বাহী সদস্যের দায়িত্ব পালন করি। পরবর্তী তার পরবর্তীতে কচুয়া পৌরসভা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করি। তার পরবর্তীতে কচুয়া পৌরসভা যুবলীগের ভোটে নির্বাচিত সভাপতি হিসেবে আজও দায়িত্ব পালন করে আসছি। হ্যাঁ, ইনশাল্লাহ ইতিমধ্যেই আমি মনোনয়নপত্র দাখিল করেছি। আমি যদি বলতে যাই, কচুয়ার প্রতিটি অঞ্চলে আমাদের কচুয়া উপজেলা পরিষদের বরাদ্দ থেকে আমি একজন ভাইস চেয়ারম্যান হিসেবে আমার যে বরাদ্দ, সেই বরাদ্দকে আমি কচুয়ার প্রতিটি ইউনিয়নে এবং আমার পৌরসভায় আমি সমবন্টন করার চেষ্টা করেছি। কচুয়া পৌরসভায় আমাদের যে বরাদ্দ আছে এটি আপনারা জানেন, প্রতি বছর আমরা কচুয়া উপজেলা উন্নয়ন তহবিল এবং এডিপি থেকে আমাদেরকে একটি বরাদ্দ দেওয়া হয়। সেই বরাদ্দ থেকে আমি চেষ্টা করেছি গত পাঁচ বছর যেখানে যেখানে কচুয়ার উন্নয়ন কম হয়েছে সেই জায়গাগুলোতে জায়গাগুলোকে লক্ষ্য করে আগে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য। দু একটা নাম যদি বলতে যাই, আমি আপনি যদি বলি কচুয়ার প্রতিটি অঞ্চল অঞ্চল বলতে গেলে আপনি উল্লেখযোগ্য যে একটি সড়ক, আমাদের কচুয়া পৌরসভার উল্লেখযোগ্য একটি সড়ক হলো কচুয়া বালিয়াতলী সড়ক। এই সড়কে কচুয়া শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী আসা যাওয়া করে। এই সড়কটি দীর্ঘদিন যাবৎ কাঁচা ছিল। এই সড়কটি প্রায় সম্পূর্ণ সড়কটি ইতিমধ্যে আমরা আমি পাকাকরণ করতে পেরেছি এবং কচুয়ার প্রতিটি অঞ্চলে ধর্মীয় যেই ইয়ে আছে, মসজিদ আছে, মন্দির আছে, প্রায় প্রতিটি ইউনিয়নে আমার কম বেশ বরাদ্দ ইতিমধ্যে আমি পৌঁছে দিয়েছি। এবং এই এবারও অনেকগুলো কাজ আমাদের এবারে এবারের টেন্ডারও চলমান রয়েছে, যে কাজগুলো আশা করি আমরা এই জুনের মধ্যেই সম্পন্ন করতে পারবো। না, এই এই স্পেসিফিক যদি বলতে যান, আমি কচুয়া সিঙ্গাড্ডা উচ্চ বিদ্যালয়ের যে ভবন, এই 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 বিদ্যালয়টি পাকিস্তান আমলের তৈরি। সেই বিদ্যালয়ে আমি গভর্নিং বোর্ডের সভাপতি হওয়ার পরে বিদ্যালয়টিতে আমূল একটি পরিবর্তন আনার জন্য চেষ্টা করেছি এবং সেখানে ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় থেকে চারতলা একটি ভবন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং সেই বিদ্যালয়ে যাতায়াতের যে পথ আছে সেই পথটি আমি পাকাকরণ করেছি এবং বিদ্যালয়ের যে গেট সেটি স্থাপন করেছি। আমি শ্রদ্ধা ভরে আমার প্রিয় নেতার কথা যদি বলতে যাই, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক হিসেবে তিনি নির্বাচিত হওয়ার পর থেকে আমি কচুয়ায় যে তিনি সর্বপ্রথম যে প্রোগ্রামটি শুরু করেন সেটি থেকে শুরু করে গত পাঁচ বছর আমি ডক্টর সেলিম মাহমুদের সাথে থেকে রাজনীতি করেছি এবং গত যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমি ডক্টর সেলিম মাহমুদের নির্বাচনী যেই সমর্থনকারী সমর্থনকারী আমি ছিলাম এবং ওনার যে নির্বাচন পরিচালনা কমিটি ছিল সেই নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। আমি আপনাদের আপনাদেরকে এই আপনার মাধ্যমে পুরো কচুয়ার মানুষকে জানাতে চাই, আমি গত পাঁচ বছর কচুয়ায় দায়িত্ব পালন করেছি ভাইস চেয়ারম্যান হিসেবে। এবার আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছি। আপনি অবগত আছেন, গত পাঁচ বছর ক্ষমতার মূল কেন্দ্রবিন্দুর বাইরে গিয়ে আমি আমার প্রিয় নেতা ডক্টর সেলিম মাহমুদের সাথে রাজনীতি করেছি। এবার আমি যদি কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হই, তাহলে আমার কচুয়া উপজেলা পরিষদের যে বরাদ্দ আছে সেই বরাদ্দ এবং অবশ্যই এমপি মহোদয়ের বরাদ্দের পরিমাণ আকারে অনেক বড়। আমি ডক্টর সেলিম মাহমুদের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে ওনার সাথে থেকে রাজনীতি করেছি। উনি অবশ্যই কচুয়ার উন্নয়নে আমাকে যথেষ্ট সহযোগিতা করবেন এবং আমি নির্বাচিত হলে এই কচুয়ার যে রূপরেখা আছে সেটি পরিবর্তন করার জন্য চেষ্টা করব। আমি বলবো, আমি হয়তো বাংলাদেশের মধ্যে আমি একজন প্রার্থী যে কচুয়ার উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমার সাথে নির্বাচন করছেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার সাথে নির্বাচন করছেন এবং কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, বর্তমান জেলা আওয়ামী লীগের সহসভাপতি, ওনার সাথে আমি নির্বাচন করছি। তা আমি মনে করি এখানে আমার যে প্রাপ্তিটির বিষয় সেটি হলো, আমি আওয়ামী লীগের যারা রাজনীতিতে জড়িত, মূল ধারা রাজনীতি, এখানে যারা নির্বাচন করছেন, অন্য আরও অনেক প্রার্থী আছেন, আমি সকল সকলকেই আমি সম্মান করি, ওনারা সবাই রাজনৈতিকভাবে আমার সিনিয়র। কিন্তু আমি যেটি বুঝি রাজনীতিতে সিনিয়র বলতে আপনি জনগণের সাথে সম্পৃক্ততাটা কি, সেটা হলো রাজনৈতিক মূল সিনিয়রের বিষয়। আর কিছু কিছু মানুষ বয়স বয়স দিয়ে কাউকে দাবিয়ে রাখতে চায়। আসলে বস্তুত পক্ষে একটি বিষয়, বয়স একটি সংখ্যা মাত্র, আপনি কাজ করেছেন কতটুকু সেটি হলো বিষয়। একটি এই অপশক্তি আছে, যে শক্তিটি বারবার বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করে যে আমার বয়স কম। এখন আমি তাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের অনেক বয়স, আপনারা পড়াশোনা করেছেন কতটুকু, আপনারা এ পর্যন্ত কয়টি বই পড়েছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার সামাজিক অন্যান্য কাজের উপর বেসিস করেই কিন্তু মূলত একজন মানুষের যোগ্যতাকে বিবেচনা করা হয়। তো একজন মানুষের যোগ্যতা যদি বয়স দিয়ে বিবেচনা করা হতো, তাহলে আমাদের দেশে অনেক সংসদ সদস্য আছেন যাদের বয়স ছাব্বিশ সাতাইশ বছর, এবং আমরা দেখেছি আমাদের এই দেশে অনেক মন্ত্রী হয়েছে তিরিশ বছরের কমে। আর জননেত্রী শেখ হাসিনা চাচ্ছেন তারুণ্য নির্ভর বাংলাদেশ। এই তারুণ্য নির্ভর বাংলাদেশে আমরাই হলো হলাম মূল হাতিয়ার, কারণ আমরা তরুণ, আমরা যে কাজটি যত সময় করতে পারবো, বয়স্ক যারা তারা বয়সের কারণে সেই কাজগুলো সে সময়ের মধ্যে করতে পারবে না। আমি কচুয়ার সাধারণ জনগণকে একটি মেসেজ দিতে চাই, যুবক যারা, যুব সমাজ এই দেশটিকে পরিবর্তন করার জন্য যে লক্ষ্য নিয়ে এগিয়ে গেছে জননেত্রী শেখ হাসিনা যেভাবে যেভাবে চাচ্ছেন, আমি ঠিক সেই ধারায় এগিয়ে যাচ্ছি। আমি মনে করি ইভিএম এ ভোট গ্রহণের যে প্রক্রিয়াটি, এটি ব্যালটের চেয়েও আরো সহজ প্রক্রিয়া। ইতিমধ্যেই আমরা, যেহেতু আমি কচুয়া পৌরসভার নাগরিক, আমাদের কচুয়া পৌরসভার নির্বাচনে ইভিএম এর ব্যবহার হয়েছে, হয়তো ইউনিয়ন পরিষদে ইভিএম এর ব্যবহার হয়নি। আমি এখান থেকে বলবো, আপনারা যারা আছেন সচেতন নাগরিক, নির্বাচন কমিশন অবশ্যই একটি ইনস্ট্রাকশন দিবে এবং প্রশিক্ষণের একটি ব্যবস্থা করবে। তারপরও আপনারা ইউটিউবে ঢুকলেই ইভিএম এ কিভাবে ভোট দেয় এই প্রক্রিয়াটি যদি আপনারা জানেন তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। আর ইভিএম প্রক্রিয়া ভোটের যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা অতীতে প্রতিটি জায়গায় দেখেছি। ইভিএম প্রক্রিয়া একেবারে স্বচ্ছভাবে ভোট হয়, এখানে কারচুপির কোনো ধরনের বিষয় থাকে না। তাই ইভিএমকে আমি ভালোভাবেই সমর্থন করেছি। আমি যে বিষয়টি আমি বলবো সেটি হলো সাধারণ জনগণ যাদেরকে ভোট দিবে আমরা ঠিক সেটিকেই মেনে নেব। কচুয়া জনগণের প্রতি আমার উদাত্ত আহ্বান, আগামী উনত্রিশে মে, চলতি মাসের উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছি। এই নির্বাচনে আমি গত পাঁচ বছর আপনাদের সহযোগিতায় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আরেকটু বড় পরিসরে গিয়ে আমি দায়িত্ব পালন করার জন্য চাচ্ছি। সেই হিসেবে আমি এই সাংবাদিকের মাধ্যমে আমার আজকের যে বক্তব্যটি সেটির সেটির মাধ্যমে কচুয়ার আপামর সকল জনগণ এবং দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি বলবো, আপনারা তারুণ্য নির্ভর ব্যক্তি হিসেবে আমার যে প্রতীকটি আগামী তেরো তারিখ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত হবে সেই প্রতীকে আপনারা ভোট দেবেন এবং আমি নির্বাচিত হলে নির্বাচিত হওয়ার পর পরের পাঁচটি বছর এই কচুয়ার সাধারণ মানুষের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি জনসাধারণের প্রতি ব্যক্তিগত যে মেসেজ সেটি হলো, নির্বাচনটি এসেছে কচুয়া অনেক বড় একটি এলাকা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা যারা আমার পক্ষে নির্বাচন করছেন আপনারা শান্ত শিষ্টভাবে মানুষকে বুঝিয়ে একজন প্রার্থীর যে গুণাবলী আছে এবং একজন প্রার্থী কি করতে পারে সেই মেসেজগুলো সাধারণ মানুষের মাঝে পৌঁছে দেবেন এবং এই ভোট প্রক্রিয়াটি কোনো ধরনের বিশৃঙ্খলার বাইরে থেকে যাতে সম্পূর্ণ হয়, আমি আমার নেতৃবৃন্দ যারা আছেন আপনাদের সকলের কাছে এই আহ্বান রাখছি।